আমি আপনাদেরকে বলি সবাই শুয়ে পাবেন চন্দ্রায় স্থানার প্রতি আমরা <rubbing fire> <daranMaybe fire> <érica>

オーケー কোণের মধ্যে কথা বলে সঠিক সিদ্ধান্ত যদি নেতৃবৃন্দদেরকে না জানান ওই কত করে চারবার বিদায় আমাদের কর্মসূচি কেন সমাপ্ত করতে যাচ্ছি এটাকে দুর্বরতা ভাবতেন না সরলতা প্রকাশ করেছে আমরা ধরো এই খবরটা চালান মিডিয়ার মাধ্যমে চালান দেনা যাচ্ছে না চলাচলের পাঁচ অবরিণ আমি এবং যখন ওই সব দিনের পরে আমার যখন মহিলা যখন লাইনে সে যখন বলেছে ষড়যন্ত্র হত্যা করেছে আমার মনের করা হচ্ছে আজকে বিকাল তিন কাল আজকে বিকাল তিন কাল এখনো প্রশাসন নীরব এখনো প্রশাসন নীরব আবার তার দরজা বার্তানোর চেষ্টা করবেন না

বিক্ষোভ মিছিল এবং মানব বন্ধন করেছি আল্লাহ সাহাবুল আলম তোমাদের দরবারে তোমার দরবারে আমরা পরিহার করবো প্রতিশোধ আমার ভাই মৌলানা মোহাম্মদ রহিজুদ্দিন রহমতুল্লাহ আলাই কুনিদের যথাযথ ভাবে বিচারের প্রক্রিয়া প্রক্রিয়ায় আনার জন্য সরকারের সুবুদ্ধি হওয়ার জন্য আল্লাহ তোমার দরবার আমরা ফরিয়াদ করতে এই শহীদ মৌলানা মোহাম্মদ রহিজুদ্দিনের পরিবারকে আল্লাহ তুমি আল্লাহ সবর জমিন দান আল্লাহ জন্নতুল ফেরদৌসের আলাম মহাম দান আল্লাহ আলাম সরকারের পক্ষ থেকে আজকের মধ্যে একটা এই নির্দিষ্ট আল্লাহ যারা শহীদ করেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ সুশিক্ষা দেওয়ার জন্য তাদেরকে গ্রেফতার আল্লাহ শাস্তির দাবি জানি আমরা সরকারের কাছে আবেদন করতেছি আল্লাহ সরকারকে আল্লাহ সুবিচ্ছা প্রকাশ করো আল্লাহ আমাদেরকে কবুল তুমি কবুল করো আল্লাহ মিল্ল মুহ আল্লাহ বাংলাদেশের আল্লাহ नी <speaking in foreign language> يا رسول الله يا رسول الله يا يا رسول الله يا رسول يا رسول الله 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 يا يا رسول الله يا يا رسول الله يا رسول الله মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসীকে বলবো সৈন্য জনতাকে বলবো আজকে মা পরে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণ হবে বৃহত্তর কর্মসূচি ঘোষণ হবে যদি আজকে মাগরিবের আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট বার্তা দিয়ে যদি ওই দিনের পুনিদেরকে গ্রেপ্তার না করে তাহলে কাল থেকে সারা বাংলাদেশে কঠিন কর্মসূচি আসবে আমি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে বলবো আপনার সুবুদ্ধির পরিচয় দেন সুন্নি জনতাকে মাঠে খেপানোর চেষ্টা করবেন না আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই প্রোগ্রাম প্রচার করার জন্য সামরিক

পক্ষে ওনার যে বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে ওনাকে নির্যাতন করেছে নির্যাতনের মাধ্যমে থানার প্রশাসনের প্রতি সাহায্য বরণ করেছেন এই জন্য আমরা আজকের এই কাজবাড়িয়া কলেজ গেট সত্তরে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুবসেনা বাংলা ইসলামী প্রাণ জামাতের পক্ষ থেকে বৃহত্তর সুন্নি আলেমদের পক্ষ থেকে আমরা যে প্রোগ্রাম করেছি তাই এই প্রোগ্রামে যারা যারা অংশগ্রহণ করেছেন আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আমি সরকার বাহাদুরের প্রতি বিনীত বা আহ্বান করব প্রতিশতর পুনিদেরকে গ্রেফতার মূলক দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়ে আমি আমার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি বক্তব্যের সুস্থ বলি পরবর্তী পরবর্তী কর্মসূচি আমাদের বৃহত্তর ভাবে যদি কেন্দ্রীয় যদি আমাদের ঘোষণা দেওয়া হয় কর্মসূচি দেওয়া হয় তাই আমরা এটা উপজেলা পরিষদের বিভিন্ন স্তরের বাংলাদেশ আমরা অসল করে দেবো এই মানের সামনে কখনো আমরা না আমরা জান দিবো আমরা জান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে আমরা হোতাই নি সৈনিক আমরা সৈনিক নয় আমরা কারবালার ময়দানে ছিলাম মাত্র 71 জন কিন্তু ওই বেজিদের বাহিনী ছিল 22000 জন কিন্তু আমরা ঈমান দাওয়ার জন্য প্রস্তুত আমাদের জীবন দাওয়ার জন্য প্রস্তুত একজন সুন্নি ভাই যদি বাংলাদেশ থেকে আর কোথাও মৃত্যুবরণ করে কোথাও মব সৃষ্টি করে কার লাশ ফেলা হয় তাহলে আমরা এটার শক্ত হাতে প্রতিবাদ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আর মুসলিম বোনেরা

আসসালামু আলাইকুম যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটা আপনারা শেয়ার করে দেন সারা বিশ্বের কাছে পৌঁছে যেন আজকে চুন্নি জনতা মাঠে কাপড়ের কাপড় পেরে নেমে গেছে আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বের কাছে জানান দেন আপনারা এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দেন সারা বিশ্বের কাছে যে আজকে যে আজকের যুবকরা যে কাপনের কাপড় পেরে আপনারা দেখছেন রাস্তার মধ্যে আজ নেমে গেছে আপনারা দেখছেন ইতিমধ্যে আপনার দক্ষিণ চট্টগ্রাম মধ্যে এটাই সর্বপ্রথম ইতিহাস হবে আজকের প্রোগ্রামটা সফল আপনারা সুন্নি জনতারা যতগুলো আশেক ভাই আছেন আমি এই মুহূর্তে আপনাদের কাছে আবেদন জানাবো এই লাইভটা শেয়ার করে দেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেমন পৌঁছায় মতন আসসালামু আলাইকুম আমি এখন থেকে এখান থেকে ক্লোজ করতেছি লাইভটা